নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা একদম শীতকালে ভালো লাগে, তবে এখনও কিন্তু ভীষণ ভালো লেগেছে। চলুন দেখে নিই আমি কি করেছি। কচুরি বানিয়েছি মটরশুঁটি দিয়ে। কিছু মটরশুঁটি আমি স্টোর করে রেখেছিলাম, হালকা কিন্তু এটা সেদ্ধ করা ছিল, তো সেইটা এই কারণে আমি আর সেদ্ধ করিনি। মটরশুঁটিগুলোকে নিয়ে এর মধ্যে হলুদ, কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে লবণ দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে এই পেস্টটা, মটরশুঁটির পেস্টটা একটা বাটিতে নামিয়ে রেখে দিচ্ছি। এরপরে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। অল্প একটু সাদা তেল দিয়ে এর মধ্যে কালো জিরা আর হিং দিয়ে ওই মটরশুঁটির যে পেস্টটা করেছিলাম এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ, লবণটা কম ছিল একটু অ্যাড করেছি, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি। তো ভালো করে নাড়াচাড়া করে দেখুন আমি একটু টানিয়ে নামিয়ে রেখে দিয়েছি। যতটা পরিমাণে লাগবে ময়দা বা আটা দিয়ে মিশিয়ে মাখতে, ঘরে যতজন লোক থাকবে ততটাই লাগবে। তো আমি দেখুন নিয়ে নিয়েছি বাটিতে 4 বাটি ময়দা আর 1 বাটি, পরে আরেক বাটি নিয়েছি আটা, আর চিনি একটু, আর একটু লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়েছি, এখানে সানফ্লাওয়ার অয়েল আছে। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। নিয়ে যখনই চেক করে নিতে হবে, হাতে মুঠ হয়ে আসবে, তখন ময়ান দেওয়া কমপ্লিট। তারপরে রুম টেম্পারেচারে জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে হাতে তেল মাখিয়ে সেই তেলটা দিয়ে পুরো ডোটাকে আবারও উপর দিয়ে তেলটা মাখিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর লেচিগুলো আমি একটা রুটির মতো করে, প্রায় একটা রুটি যেরকম লেচি হয় ঠিক অতটা পরিমাণেই নিয়েছি, লেচি কেটে রেখে দিয়েছি। এরপরে এক একটা লেচি নিয়ে প্রথমে একটু পাতলা করে ছড়িয়ে নিয়েছি। একটা বাটির মতোও করতে পারেন, স্ট্রেট লুচির মতোও করতে পারেন। তো এইভাবে করে দেখুন আমি একদম ভর্তি ভর্তি করে পুর দিয়ে দিয়েছি, খেতে কিন্তু তাহলে দারুণ লাগবে। এরপরে হাত দিয়ে আবারও চ্যাপটা করে করে সবকটা রেডি করে রেখে দিয়েছি। এরপরে একটু তেল মাখিয়ে নিয়ে হাত দিয়ে প্রথমে চ্যাপটা করে নেব। আপনারা হাত দিয়েই চ্যাপটা করে ভেজে নিতে পারেন, আর বা একটুখানি হালকা হাতে বেলে নিতে পারেন। তবে দেখবেন বেশি জোরে কিন্তু বেলবেন না, বেশি জোরে বেললে ফেটে যাবে, ফেটে গেলে পুরটা কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসবে। দেখুন এইভাবে চেপেও একটু বড় করা যায় এবং এভাবেও তেলে ভাজতে পারেন বড় করে, বা এর উপরে একটু বেলনিটা চালিয়ে নিতে পারেন হালকা করে, দুরকমভাবেই করতে পারেন। তবে আমি দেখেছি হাত দিয়ে চেপে চেপে যদি করা যায় না, দারুণভাবে স্প্রেড করে যায় পুরটা চারিদিকে, আর বাইরেও বেরিয়ে যায় না, দারুণ রান্না হয়, দারুণভাবে ভাজা হয়। তো এরপরে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি রিফাইন্ড অয়েলই দিয়েছি, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। পুরিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ব্যাস একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু ছোলার ডালের সাথে পরিবেশন করেছিলাম ব্রেকফাস্টে। আপনারা আপনাদের টেস্ট মতন সবজি দিয়ে পরিবেশন করবেন। চানা মশলাও করতে পারেন, ঘুগনিও এর সাথে পরিবেশন করতে পারেন, দারুণ কিন্তু খেতে লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ নেক্সট যে ভিডিওটা আপলোড করব ওটা ফার্স্ট আপনাদের কাছেই যাবে। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর এইভাবেই করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। Thank you.